পূর্ব লন্ডনে প্রতিদিনই চুরির খবর পাচ্ছি আমরা। আমার পেছনে যে রেস্টুরেন্ট, হিমালয় রেস্টুরেন্ট, এটি স্ট্রাটফোর্ডে অবস্থিত। এখানে গত এক মাসের মধ্যে দুইবার চুরি সংঘটিত হয়েছে। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, এই হিমালয় রেস্টুরেন্টের অন্যতম স্বত্বাধিকারী খসরুজ্জামান। খসরু ভাই, এবারের চুরিটা, মানে প্রথম চুরিটা তো প্রায় মাসখানেকের আগেই হয়েছিল, আর এবারের চুরিটা কি হয়েছে? আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের ফরেন্সিক টিম এসে কাজ করছে, আমাদেরকে একটু বিস্তারিত বলবেন।
অ্যাকচুয়ালি গত মাসের 14 তারিখে ওই সেম ঘটনা ঘটেছে। সামনের যে দরজাটা আছে, দরজাটা ভেঙে ভিতরে প্রবেশ করে, প্রবেশ করার পরে আমাদের টিল থেকে পয়সা নিয়ে যায়। তারপর আমরা পুলিশকে ফোন করছিলাম, পুলিশকে ফোন করার পরে আসলে পুলিশ বলছিল আসবে, আর পুলিশ আসে নাই। তারপরে অবশ্য আমরা আবার পরে আবার কমপ্লেন করছি পুলিশের উপরে যে পুলিশ যে আসে নাই। আজকে আসলে আমি very very happy for police, কারণ তারা আজকে যখন তারা ভাঙ্গা দেখছে, দেখার পর থেকে পুলিশ এই জায়গার মধ্যে আছে এবং বারবার পুলিশ আসছে, বিভিন্ন পুলিশ, সিআইডির পুলিশগুলোও আসছে অনেক। এখন পর্যন্ত আমি সাতটা গাড়ি চলে আসছে অলরেডি, আইসা তারা দেখে যাচ্ছে এবং ফরেন্সিক্স ও আসছে। তারা কিন্তু আসলে খুব সিরিয়াসলি এবার জিনিসটা নিছে, কারণ ওইটার গতবার যখন তারা আসে নাই, তারপরে আমি কমপ্লেন করছিলাম যে সিআইডি এবং মেট্রোপলিটন পুলিশের উপরে যে এরকম ব্যাপার, ওরা মানে আমার গুরুত্ব দিচ্ছে না। যেমন আপনারা যে আমাদের চ্যারিটি শপের নেক্সট ডোর যে টার্কি শপটা আছে, ওইটাতেও গত সপ্তাহ চুরি হয়েছে, যেটা ভিডিও আপনাকে পাঠাইছিলাম, আপনি হয়তো দেখছেন ওইটা। তো এরকমই স্ট্রাটফোর্ডে প্রচুর, মানে অনেক চুরি হচ্ছে।
এবার কি নিল আপনার?
এবার সেম থিং, টিলের মধ্যে 30 পাউন্ড ছিল, আর আমাদের আইপ্যাড ছিল, যেটাতে আমরা অর্ডার নেই, এই আইপ্যাডটা নিয়ে গেছে।
আর আপনি আজকে খবর পেলেন কিভাবে যে আপনার দোকান চুরি হয়ে, মানে রেস্টুরেন্ট চুরি হয়েছে?
সকালে 7টার দিকে আমাকে পুলিশ ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে এইরকম ব্যাপার, তোর রেস্টুরেন্ট গ্লাস ভাঙ্গা, তো তুই কি আসতে পারবি? আমি বললাম যে তাহলে আমি এখন বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমি আসতেছি। তো তারা বলতেছে যে ঠিক আছে তুই আয়, আমরা অপেক্ষা করবো, এখানের মধ্যে আমরা আছি।
তো এই যে পুলিশ এখন দেখার পরে তারা কি বলে গেল আপনাকে, পরবর্তী ধাপটা কি হবে?
পুলিশে এখন যেটা বলতেছে, তারা ফরেন্সিক্স টিম অলরেডি চলে আসছে, এরা চেক করছে, তারপরে বলতেছে যে তারা আবার আর একটা টিম আসতেছে এখন, যে সিআইডির একটা টিম আসবে, এরা এসে সম্পূর্ণ যে সিসি ক্যামেরা এগুলো তারা চেক করবে এবং এই ভিডিওগুলো নিয়ে তারা মানে সুন এজ পসিবল তারা তাকে ধরার চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ, আমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে এই চুরিটি করেছে তার ছবি। এটি পুলিশও কিন্তু এটি নিয়ে ইনভেস্টিগেশন করছে। আর একটা বিষয় বলে রাখি, যখনই যে কোনো ধরনের ইনসিডেন্ট ঘটুক না কেন, সাথে সাথে পুলিশকে ইনফর্ম করবেন। একটা এলাকা থেকে যখন প্রচুর পরিমাণে কল যেতে থাকে অপরাধের ঘটনার, তখন কিন্তু পুলিশ ওই এলাকাতে টহল বাড়িয়ে দেয়। যেমন আজকে এখানে যেটা হয়েছে যে পুলিশ কিন্তু টহল গাড়ি এসে দেখেছে যে এখানে একটা ইনসিডেন্ট হয়েছে, তারা এই রেস্টুরেন্টের ওনারকে ফোন করে এনে তারপর তারা তাদের তদন্ত কাজ চালিয়ে যাচ্ছে। গত 4-5 ঘন্টা ধরে কিন্তু পুলিশ কাজ করছে। সুতরাং পুলিশ আসুক না আসুক, পুলিশকে বারবার ইনফর্ম করতে হবে, নক করতে হবে, তাহলেই পুলিশ তাদের টহল এবং যে দায়িত্ব, যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো তারা সঠিকভাবে সম্পন্ন করবে। আসম মাসুম, Runner TV, London.